চলো এঁচোড়টাকে কেটে নিই। তো কাছ থেকে সবই নামানো হচ্ছে, আঠা বেরাচ্ছে খুব। এইভাবে কেটে নিই, আগে কেটে নিয়ে সিদ্ধ করে নেব। আটার সমেত বলে জলের মধ্যে ভিজিয়ে দিলাম। রান্না করব এঁচোড় দিয়ে চিকেন। তা চলো এঁচোড় দিয়ে চিকেন রান্না হবে, কীভাবে রেসিপিটা বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো কীভাবে বানাচ্ছি। এর মধ্যে জলের মধ্যে কেটে ভিজিয়ে দিলে আটাটা অত বেশি হাতে লাগে না, আর এঁচোড় কাটতে গেলেই আটা হাতে লাগে। তো আমি কেটে মতো জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, এর মধ্যে আঠা নেই। এটাকে তুলে নিয়ে এবার কেটে নেব। একদম কচি, এইভাবে সব পিস পিস করে নিচ্ছি, কিছু বাদ দেওয়ার নেই। পিস করে নেব। এঁচোড়টাকে সিদ্ধ বসিয়ে দিলাম। রসুন দিয়ে আদা বাটা। এঁচোড়টাকে সিদ্ধ বসিয়েছিলাম ইন্ডাকশানে, প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার নামিয়ে নেব, নিয়ে মাংসের সাথে এটাকে কষবো। এঁচোড়টা এর মধ্যে দিয়ে একসঙ্গে কষাবো।
লঙ্কা গুঁড়ো, আদা, জিরে গুঁড়ো। এই যে আমার এঁচোড় চিকেন রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব গরম মশলা দিয়ে। এই যে রান্না আমার কমপ্লিট।